হি
ভাই
কি ভাই, এই তো খাজানা মিল গিয়া রে।
ভাই কাবে
এ ভাই দেখি একটু হাতে ধরি।
আমাদের বেনেলি, আর এদিকে রয়েছে Apache R R three ten. ভাই এত
দেওয়া যাবে না, দেওয়া যাবে না, পেয়ে গেছি আর দেবো।
চল আজকে গাড়ি কিনবো ভাই।
হ্যাঁ কি বলিস, কি বলিস, সত্যি?
কি গাড়ি কিনবে বলে, গাড়ি কিনবে বলে, গাড়ি কিনবে
ওই ছ্যাবলাচ্ছে পাগল।
কত হবে এখানে ভাড়া? এক লাখের উপরে হবে না?
এক লাখ না না ভাই ইতনা হোক।
হ্যাঁ ভাই।
তো এখন আমরা চলে এসেছি তাপস দা বাদনে বন্ধন করেছে, মারবো না আমরা। তো যাই হোক আমরা তাপস দাবাড়ি চলে এসেছি, আর তাপস এখন ডাকবো, কারণ এটা একটা সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য। কিন্তু তাপস কোথায় রয়েছে? তাপস
তাপস
দাঁড়াও। তো এখন আমরা তাপস দাবাড়ি গেটের এখানে রয়েছে, গেটটা পাড়া তালা মালা, গেট তালা খুলে তালা খুলে ঘরের মধ্যে রয়েছে।
তালা খুলে কোথায় গেল?
তাপস কোথায়? তো আমরা তাপস ঘরের মধ্যে এন্ট্রি নিয়ে নিয়েছি, এখন তাপসকে খুঁজে বের করতে হবে, মালটা নেই।
তাপস এই ঘরে কম্বলের মধ্যে আছে মনে হয়।
তো এই ঘরে এখন কম্বল মম্বল ফেলে গেছে, কিন্তু কম্বলের তলা থাকবে তাপস।
এই নেই তো কম্বল।
তো তাপস কোথায়? তাপস ঠাকুর ঘরে, এই ঘরে থাকতে পারে।
এবার এবার
কোথায় তাপস? আবে কাকার কি করছিস ভাই?
কি কি করিস? কি
আলমারি মালমারি খুলে বসে রয়েছে ভাই, কি করিস?
এটা কি হচ্ছে ভাই?
তোরা এখন আসলি বাড়া?
তুই তুই কি করছিস কি
সে এখনই আসছে, কি করছিস? সেই তাপসের আলমারিতে লেখা পূজা, কি করছিস ভাই? এই দেখো ভাই কি করে,
তুই যখন গেছিস
ভাই?
সেরকম কিছু সেরকম কিছু না মানে কি করছিস?
করছিসটা কি ভাই? ও ভাইয়া
আসলি যখন ও ফ্ল্যাশটা ধরতে হবে।
ও ফ্ল্যাশ ধরতে বলছে, এটা কি করে?
কি হচ্ছে ভাই?
কি ভাই খুঁজো কুড়ি টাকা, একশো একশো টাকা বের করছে ভাই, টাকা চুরি করছে ভাই।
কই একশো টাকা চুরি করছিস ভাই?
পুজো দুই তিন টাকা আছে।
খুঁজো দুই তিন টাকা না,
হ্যাঁ না এক টাকা।
এক টাকা ছোট এক টাকার কয়েন আছে
ও বাড়া ভিতরে মাল আছে, চাপ নেই।
একশো টাকার নিচে কি ছেলে পেলে ভাই।
তোর গাড়িতে তেল ভরবে মনে হয় ভাই।
আমার কাছে ছিল ভাই। হ্যাঁ চ। আমি কাকি তুমি যদি ভিডিও দেখো তাহলে চাবি পরের দিন তো বাড়িতে রেখে যাবো না।
চাবি বাড়া, চাবি একটা, দুটো চাবি বাড়া, দুটো চাবি, একটা আমার ধারে রয়েছে, কিন্তু মাঝখানে একটা হারায় গেছে।
চাবি, ও সরি চাবি তো লাগেই না আলমারিতে। হুম আচ্ছা
बड़ा हरामी हो बेटा। কি আছে ভাই? ভাই
এবারে কত কি আছে?
হি কি ভাই, এই তো খাজানা মিল গিয়া রে।
হে ভাই ভাই কাবে
এ ভাই দেখি একটু হাতে ধরি। ও ভাই কতদিন পর এত টাকা হাতে ধরলাম
পয়সা ही পয়সা হোগা।
ভাই। ভাই আমার আমার কিনে দে ভাই।
তাপসটা এবার ধর, ধরে মার মারা মার মারা মার মারা।
এ বাড়া
কি ভাই এত
না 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 দেওয়া যাবে না, দেওয়া যাবে না, পেয়ে গেছি আর দেবো।
আজকে গাড়ি কিনবো ভাই।
হ্যাঁ কি বলিস, কি বলিস, সত্যি?
কি গাড়ি কিনবে বলে, গাড়ি কিনবে বলে, গাড়ি কিনবে
ওই ছ্যাবলাচ্ছে পাগল।
কত হবে এখানে ভাড়া? এক লাখের উপরে হবে না?
এক লাখ না না ভাই ইতনা হোক।
হ্যাঁ ভাই বাড়া
বলে কি এক লাখের উপরে ভাই কি ছেলে বলে গাড়ি মাড়ি কিনতে হবে বলে নি,
আজকে গাড়ি কিনে নেবো।
বলে আজকে গাড়ি কিনে দেবে।
এটা ধর।
ভাই আমার দিল ভাই, দেখ ভাই কত টাকা।
দে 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 তুই দেখবি না, দাঁড়া দাঁড়া।
আমার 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 না না দেবো না আমার ভাই, আমার টাকা আমার।
গাড়ি কেনার জন্য এখন লোকজন ভাড়া করেছে ভাই, এত টাকা না, এত টাকা না গোনার জন্য লোক ভাড়া করতে হয়েছে ভাই, মেশিন টেশিন দিয়ে কিচ্ছু নেই। দেখো গোনার জন্য দুই তিনটে লোক ভাড়া করেছি, এদেরকে পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো আমি। তো ভাই এখন আমি আর তারপর বেরিয়ে যাচ্ছি বাইক কিনতে, আর আমাদের গ্রুপে এখন নতুন একটা বাইক জয়েন করছে, আর তোমরা দেখতে থাকো কী বাইক আসতে চলেছে, এটা তোমাদের জন্য সারপ্রাইজ। আর আমি আর তাপস বেরিয়ে গেলাম, এই যে বাইক কিনতে যাচ্ছি এখন, আমরা কোথায় যাচ্ছি সেটা পরে বলবো, আগে যাই বাইকটা নিয়ে আসি। তো বাই, বাইকটাকে গ্যারেজ করে দিই, আর আমরা যাবো ট্রেনে। এখন বাইক নিয়ে অত দূর যেতে পারবো না, অতটা দূর বাইক দিয়ে আমরা যেতেও বারণ করছে, মাও বলছে না অত দূর যেতে হবে না। এখন দুই ভাই মিলে যাচ্ছি, গাড়িটা দেখে আসি। ক্যানিংয়ে যাচ্ছি, ক্যানিং, ক্যানিংয়ে তো ভাই? হ্যাঁ ক্যানিংয়ে। আর ট্রেনের টিকিটটাও কাটতে হবে গিয়ে, ট্রেনের টিকিট টিকিট কেটে নিই, যাই স্টেশনের দিকে যাই।
তো ভাই এখন আমরা দমদম স্টেশনে পৌঁছে গেছিলাম। আর পৌঁছে গিয়ে আমার মাথাটা কি বুদ্ধি আসলো যে দমদম স্টেশনে নেমে মেট্রো ধরে নিউ গড়িয়া যাবো, নিউ গড়িয়াতে ট্রেন ধরে ক্যানিংয়ে যাবো। কিন্তু ভাই সেটা আর হলো না, দমদম মেট্রো থেকে নাকি নিউ গড়িয়া যাওয়ার কোনো মেট্রোই নেই। তাই দমদম থেকে ট্রেন ধরে আবার চলে গেলাম শিয়ালদায়।
গোয়া না
শিয়ালদা স্টেশন থেকে নেমে আবার শিয়ালদা মেট্রোর ওখানে চলে গেলাম।
টিকিটটা এখান থেকে কাটবে,
বলেছিল যে শিয়ালদা মেট্রোর থেকে নিউ গড়িয়া যাওয়ার ট্রেন যায়, আবার মেট্রোয় ঢুকলাম।
মোবাইল নেওয়া নিষেধ
কিন্তু ভাই এখান থেকেও শুনলাম যে এখান থেকেও নিউ গড়িয়া যাওয়ার কোনো মেট্রো নেই। তাই আর বেশি দেরি না করে চলে গেছিলাম লোকাল ট্রেন ধরতে। লোকাল ট্রেন ধরে ক্যানিংয়ে চলে এসেছি আমরা এখন। আর ক্যানিংয়ে এসে এখন যাচ্ছি অটো ধরতে। অটো ধরে চলে যাবো মাতলা নদীর ওপর থেকে আমাদের সেই বাইক শোরুমে।
রয়েছে আমাদের বেনেলি, আর এদিকে রয়েছে Apache R R three ten, আর ওখানে তো আর ওয়ান ফাইভ রয়েছে। আমার আর ওয়ান ফাইভের দিকে যাবো না, কেটিএমের দিকে যাবো না। আর এখন দুটো চয়েস রয়েছে, একটা হচ্ছে তোমার Apache R R three ten, আর হচ্ছে বেনেলি টু ফিফটি। ফুল নামটা আমার মনে নেই, জানি না, যাই হোক। আর এখন রয়েছি দাদার শোরুমে, এখন দেখা যাক কোনটা নেওয়া যায়। আর তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে কোন বাইকটা নেবো। এখন সব কিছু ডিটেলস দেখে জেনে টেনে যাই, আর টেস্ট ড্রাইভ নেওয়া হবে, হতে পারে টেস্ট ড্রাইভটা নেবো, তারপর দেখছি। এয়ার ফিল্টার প্রবলেম আছে,
আওয়াজটা এরকম ছেড়ে দেন নর্মাল।
হ্যাঁ টেস্ট ড্রাইভ নিয়ে তো। তো ভাই গাড়ি নিয়ে আমি অনেক দূর চলে গেছি, তোমাদের আর খুঁজে লাভ নেই আমি কোথায় গেছি, দেখতে হবে না আমি কোথায় গেছি। তো আমরা এখন যাও সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব করার পর একটা কথা বলছি, পরের ভিডিওর জন্য ওয়েট করে থাকবো, আসছে কি গাড়ি আসলো, কোন গাড়ি আসলো, সবই আসছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।